আসসালামু আলাইকুম। HSC 2024 ICT তৃতীয় অধ্যায়ের (১ম অংশ সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস সম্পর্কে আমি আলোচনা করব। তাই শুরু করা যাক। যে আমি উপরে লিখে রেখেছি যে হেক্সাডেসিমেল সংখ্যাকে অক্টাল সংখ্যায় রূপান্তর। তাহলে হেক্সাডেসিমেল সংখ্যাকে অক্টাল সংখ্যায় রূপান্তর করতে গেলে তোমাকে এই হেক্সাডেসিমেল থেকে প্রথমে বাইনারিতে যেতে হবে 4 বিট করে, তারপর 3 বিট করে নিয়ে অক্টালের মান নির্ণয় করতে হবে। তাহলে আমাকে প্রথমে বাইনারিতে যেতে হবে কয় বিট করে? 4 বিট করে, তারপর আমাকে 3 বিট করে নিয়ে অক্টালের মান বের করতে হবে। তা আমি একটু লিখি বাইনারি। হ্যাঁ, প্রথমে আমাকে বাইনারি 2, একটু আমি ফাঁকা ফাঁকা করে লিখি, 2 0 7.54, এগুলোর আমি এখন বাইনারি মান বের করব। বাইনারি, তাহলে 2-র বাইনারি বের করব, 0-র বাইনারি বের করব, 7-এর বাইনারি বের করব, তারপর 5-এর, তারপর 4-এর। আমি একটা রাফ করি, 1-এর ডবল 2, 2-এর ডবল 4, 4-এর ডবল 8, 8-এর ডবল 16। তো এখন দেখি 4, তাহলে আমার প্রথমে 4 বিট করে নিতে হবে, তাহলে 4 শুধু এই জায়গা, তার বাকিগুলো কি আমার 0, সামনে একটা 0। তাহলে আমার 4 বিট করতে গেলে 0 1 0 0 আসতেছে, তারপর 5 4 আর 1 যোগ করলে কত হয় 5, আর এটা 0, তাহলে আমার আসতেছে 0 1 0 1। আচ্ছা, দশমিক দেওয়া আছে 7, 7-এর এখন বাইনারি মান দেখি, 3 ও 3টে আমাকে যোগ করতে হবে আর একটা 0, তাহলে 1 1 1, সামনে একটা 0। তারপর দেখি 0-র বাইনারি মান তো 0, আমাকে 4 বিট করে নিতে হবে, আর 2-র বাইনারি মান শুধু 2 দরকার, বাকিগুলো আমার 0 দিতে হবে, তার মানে 0 0 1 0। এখন আমাকে 3 বিট করে নিতে হবে, কয় বিট করে? 3 বিট করে নিতে হবে। যেহেতু দশমিক আছে, এগুলো পূর্ণ সংখ্যা বোঝায়, তাই পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান দিক থেকে বাম দিকে গেলে 3 বিট করে নিতে হবে আমাকে। তাহলে 1 1 1, এখান থেকে আমাকে 3 বিট করে নিতে হবে, তাহলে 0 0 0। আবার এখান থেকে আমাকে 3 বিট নিতে হবে, 0 0 0, এখান থেকে 3 বিট নিতে হবে, তাহলে 0 0 1। এবার যেহেতু 10 ভগ্নাংশ এটা বোঝায়, এটা যদি ভগ্নাংশ হয় তাহলে ভগ্নাংশের ক্ষেত্রে বাম দিক থেকে ডান দিকে 3 বিট করে নিতে হবে, 0 1 0। তাহলে এখান থেকে আমাকে লিখতে হবে 1 0 1, আর জিরোর এইদিকে আর কোনো মান নেই, দুইটা হয়ে যায়, তাই আমাকে ডান দিকে একটা 0 দিয়ে 3 বিট করে নিতে হবে। এখন এই মানগুলো আমাকে বসাইতে হবে, দেখতে হবে যে জিরোর বাইনারি মান 0, তাহলে 1 0 1, এই দুইটা যে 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 সংখ্যাগুলোর নিচে 1 আছে সেই সংখ্যাগুলো আমাকে কী করতে হবে, যোগ করতে হবে। 4 আর 1 কত হয়? 4 আর 1 কত হয়? 5। তাহলে আমাকে লিখতে হবে 5। এবার আসি 0 1 0 0 1 0, তাহলে এইটার মান শুধু ওই 2 নিচে পড়ছে 1, তাই 2 নিতে হবে। আচ্ছা, দশমিক। এইবার দেখি 1 1, তাহলে 1 1 1 তিনটে যোগ করলে হয় 7 7। তারপর দেখি জিরোর বাইনারি মান 0, জিরোর বাইনারি মান 0, একের বাইনারি মান 1, কারণ এক এডি আর বাকিগুলো 0 আসে, তাই এগুলো নেওয়ার দরকার নাই, 1 আসতেছে। তাহলে অতএব উত্তরটা আমার আসতেছে 207.54 বেস 16। তাহলে আমার আলটিমেটলি উত্তরটা আসতেছে 1007.250, বেস হবে আমার কত? অক্টাল 8। এটা হলো আমার কাঙ্ক্ষিত আনসার। তা আশা করি তোমরা এই অঙ্কটা বুঝেছো। যদি না বুঝে থাকো তাহলে পরবর্তী ক্লাস নেব, সেখানে তোমরা কমেন্ট করবে, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে অঙ্কটা বুঝতেছো না, আমি পরবর্তী ক্লাসে সেই অঙ্কগুলো সমাধান করে দেব। আর বিশেষ করে তোমরা লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবে। আসসালামু আলাইকুম।